এই বাড়ি জমিদার খুব নামকরা সম্ভ্রান্ত ব্যক্তি ছিলেন গোপাল বোস, এইটুকু শুনেছি। তাদের বংশধরেরা খুব জীবনযাত্রার মানও খুব উন্নত ছিল এবং সজ্জন আমরা যা দেখেছি। এনাদের কথা, এনাদের তো আমি দেখিনি কখনো, যা শুনেছি সাতচল্লিশ সালে দেশ ভাগ হওয়ার পরে ওনারা ওনাদের বংশধর কিছু ভারতে চলে গেছেন, বেশিরভাগই চলে গেছেন। আর এখানে যারা ছিলেন তাদের ভিতর আমি দুই চারজনকে দেখেছি, আর যারা বংশধর সব ভারতেই বাস করেন। এখানকার জমিদার বাড়ি, দোতলা বাড়ি দেখেছি, খুব বড় বাড়ি, মন্দির ছিল। যেহেতু সেটা সংরক্ষণ রাখতে গেলে প্লাস্টার করতে ইত্যাদি না পেরে সেটা হয়, পরে সেগুলো ভেঙে এরা বিক্রি করে বা মন্দিরের ইটগুলো দিয়ে অন্য অন্য মন্দিরের কাজে লাগাইছে, সেগুলো কখনো বিক্রি করেনি। আর বাকিগুলো বিক্রি টিক্রি করেছে। আর যেগুলো ছিল এই ভিটে বাড়িতে এখন এক ঘর মুসলমান, দুই ঘর, একজন বসত বাড়ি, একজন জমি কিনেছে, এইভাবে আছে। এখনও এই জমিদার বংশের ভাঙনে বসবাস করে একটা ঘরই। এরা যতটুকু যে শুনেছি ভালো, এবং এদের বংশধরেরা কলকাতার বড় ডাক্তার, একদম চিত্ত বসু বলে একজন ভদ্রলোক ছিলেন, তিনি বোম্বে ফিল্ম সেন্টারের আর কি ডাইরেক্টর ছিলেন, এইটুকু শুনেছি। আর আমি যাদেরকে দেখেছি তারাও ভালো ছিলেন, মানে সব দিক দিয়েই ভালো ছিলেন আমার জানা মতে। হ্যাঁ, এর বেশি আর কি বলবো। ওর বাড়ির যে দৃশ্য আমরা যা দেখেছি তার এক পয়সাও নেই এত।
হুম। হ্যাঁ, শুরু করেন।
এই জমিদার বাড়ি আমার শ্বশুর এখানে নাইবি করতেন। ওনার বাড়ি আছে খেসায়, নাম করা লোকও ছিলেন। আবার সেখান থেকে আমার শাশুড়ির পছন্দ হইল, উনি ওখানে বিয়ে করলেন। বিয়ে করে সেখানতেই ওখানে উনি থাকেন। উনি আর বাড়ি ঘরে যাননি। ওনার আগের জীবনই আছে, কিন্তু আমি অতটা জানি না তো। যাও, তারপরে এখানে ওনার ছেলে মেয়েদের কথা বলবো কি, আমার শ্বশুরই আর কি, শ্বশুরই সাতজন ছেলে, ছেলে দি মেয়ে দি তিনটি ছেলে, চারটি চারটি ছেলে তিনটি মেয়ে। সবাই ভারতে চলে গেছে। এখানে তিন দুই দুই ছেলে ছিল, দুইজনই মারা গেছে। এখন আমি ওনার ছেলের বিয়ের পরে আমি আমার আর কি পঁয়ত্রিশ ছত্রিশ বছর পরে আমার স্বামী মারা যায়। সেখান থেকে আমি তেরো সালে মারা গেছে, দু হাজার তেরো সালে। তারপরে তো আমি একাই থাকি। আর আমি যা এসে শুনেছি আর কি, এখানে জমিদার বাড়ির খুব নাম করা ছিল। নায়ক, গোমস্তা, দারোয়ান, এই বাড়ির চারটি গেট ছিল, চার কোনায়
গেটগুলো দেখতে
চারটি গেট ছিল। মহিলারা সব ভিতরে পুকুরি চান করতেন, আর পুরুষেরা যা ওই পুকুরে চান করতেন। ওই যে নায়ক গোমস্তা যারা আর কি চাকর বাকর, ওরা সব ওই দরজা পুকুর গেল ওটা, ওই পুকুরে চান করতেন। তাই শুনেছি যে ওনাদের যখন উনিশশো সাতচল্লিশ সালে যখন জমিদারি চলে গেল, তখন এখান থেকে কিছু কিছু লোক চলে যান, পরপর তারপরে এক এক করে সবাই চলে যান। আর আমার এই দুই মামা শ্বশুর এখানে ছিলেন, দুই মামা শ্বশুর, এক মামা শ্বশুর এখানে মারাই গেছেন আমার জীবন বোস,
ওই বললাম আমার জীবন।
আর অনিল বোস উনি চলে গেলেন। এই হচ্ছে আমাদের ইতিহাস।
কাকা, আপনার কাছে এই মুহূর্তে জানতে চাচ্ছি, আমরা যতটুকু শুনেছি জমিদারদের নাকি চারটি পুকুর ছিল এবং জমিদার নিজে এক পুকুরে গোসল করতেন এবং কর্মচারী যারা ছিলেন নায়েব বা অন্যান্য যারা, তারা অন্য পুকুরে গোসল করতেন। এটার সত্যতা কতটুকু জানেন?
নায়েবেদের পুকুর আলাদা।
এখন আছে আমার জানা মতে তো আছে দুটো পুকুর।
না, নায়েবেদের পুকুর আলাদা, নায়েবেদের পুকুর ওই ওইটা ওইটা নায়েবেদের পুকুর।
ওই ওইটা ওইটা নাতাদের ছিল না?
হ্যাঁ, ও আদিনাথের বাপ নায়েব ছিল না?
হ্যাঁ, আচ্ছা, তাহলে তিনটে। এখন মহিলাদের ওই ভিতর পুকুর ছিল, পুরুষদের এইটা ছিল।
হুম,
না, মহিলারা ওই ঘাটে স্নান করতো,
মহিলা ওই পায়ে দরজা, মহিলারাও
ওটা বাইরে দরজার পুকুর।
আপনি একটু বলে দিলে সবচেয়ে ভালো হতো, এটা খারাপ কিছু না।
ভিতরে যেত, মহিলারাও ভিতরে পুকুরেও যেত, ওদের ওই পায়ে পায়ে
হ্যাঁ হ্যাঁ, দুই
পাঁচ
দরজা।
ফুটে স্নান।
দরজার পুকুর।
হ্যাঁ, মানে ওই সিঁড়ি দিয়ে ওখান থেকে বেরিয়ে যাতে এই এই যে রাস্তা ছিল পুজো মণ্ডপের মাঝখান দিয়ে ছোট রাস্তা, তা পুরুষ লোক যাতায়াত করতো, এই কারণে মহিলারা ওই পায়ে দরজা দিয়ে বের করতো।
হুম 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 পাঁচ দরজার পুকুরে গোসল করত।
আর কিছু কিছু আসতো এখানে। আর এমনি জমিদার বাড়ি যারা ইয়ে করতো, তারা যারা আসতো অতিথি হিসাবে বা নায়েব বা ইয়ে যারা ছিল, হ্যাঁ, ওই পুকুরে গোসল করতো।
হুম হুম গোসল করত।
কিন্তু আমরা দেখেছি আছে দেয়াল, মানে আমরা দোতলা, আমি কই দোতলা পর্যন্ত দেখেছি।
এই এখানে মেটি পোতা ছিল দেখিসনি?
তা বসতি ছিল মাত্র তিন ঘর, মানে আমার বয়সের থেকে দেখে আসতেছি। তা মাঝখান থেকে ওই কর্নারে একজন বসবাস করতো, আর এই জায়গাটায় একজন, ইনি যেখানে বসবাস করছে, আর মধ্যে এখানে তার ভাগ্নি।